আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Affairs Digest এর পক্ষ থেকে স্বাগতম। লেকচারটি শুরু করা যাক। লেকচারটি খুবই ইম্পর্ট্যান্ট আসন্ন জব পরীক্ষা এবং ভর্তি পরীক্ষার জন্য। অন্ধকার দেখা, হতবুদ্ধি। উত্তম মধ্যম বলতে কি বুঝায়? প্রহার করা। বিড়াল তপস্বী কথাটির অর্থ কী? দেখতে সাধু হলেও ভণ্ড। আদিক্ষেতা বাগধারাটির অর্থ কী? ন্যাকামি। কোন বাগধারা দ্বারা ভনিতা বোঝানো হয়? গৌরচন্দ্রিকা। দস্তবদস্ত কথাটির অর্থ কী? হাতে হাতে। পটলতলা বাগধারাটির অর্থ কী? মারা যাওয়া। ঢাকের কাঠি তোষামোদে কোনটি ভিন্নার্থক? আকাশ পাতাল। কংস মামা নির্দয় মামা বা নির্দয় আত্মীয়। নদের চাঁদ অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি। গোবর গণেশ, the answer is মূর্খ। ভাবনা চিন্তাহীন। খোদার খাদি। সাপে নেউলে কথাটির অর্থ শত্রুতা। আমড়া কাঠের ঢেকি বলতে কি বুঝায়? অপদার্থ। সাহায্যের অভাবে স্কুলটি উঠে গেছে বাক্যে উঠে শব্দের অর্থ বন্ধ। চোখের বালি অর্থ কী? শত্রু। আমি অ্যান্সারগুলো একটু ধীরে ধীরে বলছি যাতে আপনারা ভাবার একটু সুযোগ পান, অ্যান্সারটা মেমোরাইজ করতে পারেন। সুসময়ের বন্ধু কোন বাগধারা দিয়ে প্রকাশ করা হয়? সুখের পায়রা। অকালপক্ষ এর বাগধারার অর্থ কোনটি? ইস্ত্রে পাকা। ছাই চাপা আগুন কোন অর্থ প্রকাশ করে? গোপন গুণ। কোন বাগধারাটি ভিন্নার্থক? মধ্যময়। ইঁদুর কপালে এর বিপরীত বাগধারা কোনটি? একাদশে বৃহস্পতি। একাদশে বৃহস্পতি এর অর্থ কী? সৌভাগ্যের বিষয়। বাগধারার অর্থ নির্ণয় করুন। ধর্মে সার, অকর্মক্ষ। কোন বাগধারা দুটি সম্পূর্ণ ভিন্নার্থক? The answer is ঘ, ঢাকের কাঠি। সে তোমার মাথা খেয়েছে। এখানে মাথা খাওয়া বলতে কি বুঝিয়েছে? সর্বনাশ করা। বক দেখানো বাগধারাটির অর্থ কী? অ্যান্সার is অশোভনভাবে বিদ্রুপ করা। চাঁদের হাট অর্থ কী? প্রিয়জন সমাগম।
কান ভারী করা শব্দদ্বয়ের অর্থ কী? কুপরামর্শ দেওয়া। কোন বাগধারাটি সক্রিয় হওয়া অর্থে বোঝানো হয়? ঔষধ ধরাক। লক্কা পায়রা বাগধারাটির সঠিক অর্থ কী? ফুল ভাবুক। গায়ে ফুঁ দিয়ে বেড়ান বাগধারাটির অর্থ কী? কোনো দায়িত্ব গ্রহণ না করা। ভুষণ্ডির কাক অর্থ দীর্ঘায়ু ব্যক্তি। তালকানা এর অর্থ কী? বেতাল হওয়া। কোন বাগধারাটি সহস্র অর্থ প্রকাশ করে? The answer is সাতেও নাচে পাঁচেও নাচে, পাঁচেও না, সাতেও না পাঁচেও না। বড়র পিরিত বালির ভাত এ কথা দ্বারা কি বোঝানো হয়? চাপের মুখে ভেঙে। উলু খাকরা বলতে কি বোঝায়? অ্যান্সার, নিরীহ প্রজা।
যার অনেক বুদ্ধি আছে তাকে বাগধারা দিয়ে প্রকাশ করলে কি দাঁড়ায়? The answer is গভীর জলের মাছ। হাত জোড়া থাকা বাগধারাটির অর্থ কী? কর্মব্যস্ত থাকা। ধরি মাছ না ছুঁই পানি বলতে কোনটি বোঝানো হয়? The answer is প্রবাদ বাক্য। ফেকলু পার্টি বাগধারাটির অর্থ কী? This is very important, এটা দাগান। কদরহীন লোক। আমড়া গাছের ঢেকি, এটা অনেক ইম্পর্টেন্ট, এটা দুই তিনবার আসছে এক একটা কোয়েশ্চেনে। অকেজো। সাত কানন বাগধারাটির অর্থ কী? প্রচুর পরিমাণ। বাগধারার অর্থ নির্ণয় করুন। একচোখা। উত্তম মধ্যম বলতে কি বোঝায়? মারা। কেছো গুঞ্জস অর্থ নতুন করে আরম্ভ করা। আকাশ ভেঙে পড়া, হঠাৎ বিপদ হওয়া। দুকান কাটা বাগধারাটির অর্থ কী? বেহায়া। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।